কত কষ্ট করি
কতগুলো ইট দিয়ে রাখা, ইট দিয়ে রাখা কবে থেকে?
মেলা দিন টেনে।
তো এখানে তো কাপড় কাচার মতো অবস্থাও নেই, নিচে যদি পাকা করা যায় তো ওটা ভালো হতো। আর এটা হচ্ছে ওনাদের এই সাইডের বেড়ার অবস্থা, দেখেন দর্শক, এটা অনেক আগেকার ঘর। এই যে দুইটা বাঁশ দিয়ে ঠেকনা দিয়ে রাখছে, আর পিছনে বেড়ার অবস্থাটা দেখেন শুধু। এই দেখেন কি অবস্থা বেড়াটার। আচ্ছা, এই যে এখানে যে একটা বাথরুম দেখতে পাচ্ছি, এই যুগে এসে ওই যে এই বাথরুম আসলে কল্পনাও করা যায় না। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম। রেনু।
স্বামীর নাম?
কুদ্দুস ফরাজে।
আপনার ছেলের নাম কি?
শিপন।
ছেলের সাথে এখানে থাকেন আপনি?
হ্যাঁ।
গলায় কি সাদা সাদা?
ওই যে ওই যে অসুখ, এই চুন থুইছি, ওই হাফ টান।
কি অসুখ? চুন নিলে কি হয় গলায়?
ওই যে কাশি, সারা রাত সারাদিন কাশি,
চুন নিলে কি কি উপকার হয়?
ওই যে দম থেকে যায়। তাই হ্যাঁ, একটু দম ওই কুটকুট করে, তাই ওই ভালো লাগে।
চুন নিলে ভালো লাগে? এখন তো শ্বাসকষ্ট উঠেই আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাড়াহুড়া করে কথা বলার দরকার নাই, যদি সমস্যা হয় আস্তে আস্তে কথা বলেন।
আচ্ছা,
হ্যাঁ, আপনার এই পিছনে যে একটা ভাঙা ঘর দেখতে পাচ্ছি, এই ঘরে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কে কে থাকে এই ঘরে?
আমার ছেলে থাকে আর আমি থাকি, এই পানি কাগজ থাকে।
এই এই ঘরের তো অবস্থা খুবই খারাপ।
অবস্থা খুব খারাপ, খুব খারাপ।
হ্যাঁ, এই যে এই পাশে ভাঙা বেড়া।
বৃষ্টি, হ্যাঁ, কিছু নেই, ও পেছনেও নেই। পানি কাগজ এই তা এই দিতেই ওই এই বাইরে থুইছি, কাগজ বাইরে থুইছি, এইসব এরকম।
বলেন কি? কয় ছেলে আপনার?
আমার ছেলে দুটি,
আর একটা ছেলের নাম কি?
লিপন বা একেন না, এন থাকে না, শ্বশুর বাড়ি থাকে, আমাকে দেখে না।
সে কি কোথায় থাকে? ও, আপনাকে দেখে না?
না।
আর যে ছেলের সাথে আপনি থাকেন সে ছেলের নাম কি জানো?
শিপন।
কি করে?
ওই পাট মানে দেয় করে।
ও বিয়ে করে নাই?
না, বি করেনি, বিশ্বাসই করিনি।
বয়স কত ওর?
মেলাই ওই মেলাই আছে,
কত? তাও
এক পঞ্চাশ বছর তো হয়ে গেছে।
কেন বিয়ে করে নাই কেন?
আল্লাহ পাখি হয়ে গেল বাবা।
প্রতিবন্ধী এরকম না প্রতিবন্ধী না সুস্থ?
কি অসুখ আছে, কথা শুনতে পার না,
ও আপনার, ও আপনার আপনার সাথেই কি আছে সে?
অসুখ আছে। হ্যাঁ হ্যাঁ।
এখন কি বাড়িতে আছে? না, এখন কি বাড়িতে আছে সে?
না, মাঠে গেছে।
কোথায় গেছে? কি কাজে?
ওই যে একটা বরকি আছে, নিয়ে গেছে।
একটা ছাগল আছে আপনাদের?
হ্যাঁ, ওই
তা তা আপনার ওই ছেলেও কোনো কাজ করে না, বিয়ে করে নাই, আপনিও বৃদ্ধ মানুষ, তা আপনার সংসারটা কিভাবে চলে?
ওই তো ওই যে মিশাগল কী করবো, ওই মিশাগল হয়েছে গায়ে দেয়, ওই যে পণ্যের কাপড় চুপড়, বাটার তেল, পেটের ভাত, এগুলো দেয়। মিশাগলেরও খুব ধনী ধনী জায়গায় বিয়ে হয়নি, ফকুর ফকুর।
কয় মেয়ে?
আমার মেয়ে তিনটি।
আজকে কি খাইছেন?
এই যে এখন কেবল খাইলাম, ছাতু খাইলাম,
কি ছাতু কেন?
কি খাবো?
ভাত নাই?
ভাত নিয়ে করছে যে ওই যে ওই বাড়িতে নেই, কাল ভাত দিছিল, ওই ভাত দুই মেয়ে প্রতি খাইছে রাত্রি, তখন মিদ্যা বাড়িতে নেই।
ভাত না খায় ছাতু খায় থাকা লাগতেছে অভাবে।
হ্যাঁ, কী করবো, ভাত নি চাল নি আজ পাতেলি।
বেশিরভাগ দিন কিভাবে থাকা লাগে আপনার?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে থাকি, এরকমই থাকি।
বেশিরভাগ এভাবেই? তো ওই ছেলে কাজ করে না কেন?
হ্যাঁ, ও ছেলের কথা, ওকে ডাকলে যায়, না ডাকলে না যায়।
ওই ছেলে তো আপনার এই বয়সেও যদি আপনার ভালো কিছু খাইতে ইচ্ছা করে তখন কি করেন?
ওই মিশা ফল দিয়ে যায়, খাওয়াতে যায়, ভালো মন্দ খাইনি বেশি।
কষ্ট আপনার জীবনে অনেক না?
হ্যাঁ, খুব কষ্ট, ঘরের কষ্ট, তেলের কষ্ট, ভাতের কষ্ট, ছোটোতে নেই। আমার স্বামী থাকতেই আমি লোকের বাড়ি কাজ করেছি, লোকের বাড়ি কাজ করি করে আইনি।
হুম
আবার স্বামীর কাছ থেকে পেটে ব্যথা ছিলি, এক মাস দেড় মাস করে ব্যথা উঠে পড়ে থাকে, লোকের বাড়িতে কাজ করে আনি খাওয়াইছি, খাওয়াই এইসব চার পাঁচ মানুষ করেছি।
হুম হুম
খুব কষ্ট বাবা, এ কষ্ট করতে কারো কওয়া জানি, বাপও নি মাও নি, কার কাছে কব, কারোর কাছে কওয়া যায় না।
আপনার বয়সও তো অনেক,
হয়
আপনার ওষুধ ওষুধ খাওয়ার টাকাও থাকে না, না?
না, টাকা নেই। আজ আজ একালি ডিম রাস্তে করছে যাই আছে, ওই বাড়ির বক করছে, যাও একালি ডিম একালি বেশি তো ওষুধ নিয়ে আসবো।
মানে মুরগি আছে, মুরগির ডিম বেচে ওষুধ খাওয়া লাগে নাকি?
হ্যাঁ, একটা মুরগি আছে।
কিন্তু ডিম তো আপনার নিজেরই খাওয়া উচিত শরীর ভালো রাখার জন্য।
না, আমার তো পিসার
তা আপনার ঘর বাড়ির অবস্থা এরকম এত খারাপ কেন?
কি করবো এটা, এই যে এই ঘর কিনতে যাই তো হাতে গা মরে গেছে, এই ঘর কিনতে যাই তো হাতে হাত, ওই তো এই তো ওরা খুব অবস্থা খারাপ।
এই অবস্থা কেন? হ্যাঁ, এই যে কি অবস্থা ঘরের, উপরের চাল তো একবারে শেষ,
হ্যাঁ, কোথায় যে পানি কাগজটা না থাকি, রাত করে দেওয়া আসলি কত কষ্ট করি,
কতগুলো ইট দিয়ে রাখা, ইট দিয়ে রাখা কবে থেকে?
মেলা দিন টেনে।
ঘরের ভিতরটা একটু চলেন দেখি।
দেখো, এই দেখো বাবা কি কষ্ট করি,
এই বাসায় তো মাটির দেয়াল, তাও তো একবারে ভেঙে যাওয়ার মতো অবস্থা।
দরজা ভেঙে গেছে, চোরের লাগতে দিয়ে ভেঙে ফেলাতে, চোর লাগতে দিয়ে ভেঙে গেছে।
কবে? হ্যাঁ, চোর আসছিল এই ঘরে আবার?
হ্যাঁ,
আপনার কি আছে ঘরে? চোর আসছিল?
ও যে আমার সার ছিলি না, আমি একা একা ছিলি, ওই ছাগল বুনে বাড়ি গেছিলি, ও ছাগল ছিলি, ছাগল নিতে পারছেন না, সেই জন্যে হ্যাঁ ঘরের দরজা লাগতে দিয়ে ভেঙে ঠিক গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই? হাই রে অবস্থা, আপনাদের মতো মানুষের ঘরে চোর আসে?
ওরে বাবা, চোর আসে না।
এত গরিব মানুষের ঘরে চোর আসে। এই যে প্রথমে ঢুকতে এই যে পলিথিন দিয়ে রাখছেন না, ঘরের উপরের দিকে দেখেন যে এখানে আমি সোজা হয়ে দাঁড়াতে পারতেছি না, এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে তো মাটির বেড়া, এই দেখেন এইদিকে, এটা কতদিন হলো দেয়া যাতে পানি না পড়ে?
হ্যাঁ হ্যাঁ, এই যে পানি পড়া, এই বৃষ্টি আস, বৃষ্টির লেগে পানি ওইখান দিয়ে হ্যাঁ, বর্ষাকালে
বর্ষাকালে দেয়া এটা না? আপনার চারদিকে তো মাটির বেড়া দেখতেছি, এই যে
মাটিলে খাপাচ্ছি বেড়ায়, মাটি দিয়ে তো আছে।
খাবাসির বেড়া মাটি দেয়া না?
হ্যাঁ,
লেপতে আবার আপনি তো এই বয়সে লেপতে পারেন না, না না?
না আর লিখতে পারিনি বাবা, খুব কষ্ট আমার, খুব কষ্ট এটা,
এই যে অবস্থা দেখেন, কি অবস্থা ঘরের দেখেন দর্শক। এই পাশে এই যে একটা ভাঙা জানালা, আর এই পাশে যে বিভিন্ন ধরনের বস্তা দিয়ে তারা হ্যাঁ, বেড়া দিয়ে আছেন দেখেন, এই চালের বস্তা দিয়ে কোনো মতো মানে বেড়ার কাজটা তারা চালাচ্ছেন।
খুব কষ্ট। ওসবই তো ওসব দিতি ওই পানি কাগজ
এই যে এখানে একটা ছেঁড়া পাটি, এটাও তাদের বেড়ার কাজ করতেছে। এই যে এদিক দিয়ে দেখেন ফাঁকা।
খুব কষ্ট করবি। আজ পাইলির আগে চাইলো নি, কষে আজ পাইলির আগে চাইলো নি,
আজ কি নাই তো কি এর দুপুরে কি খাবেন
কি খাবো? কাছে আকাশের যাতে আটা টাটা বাকি টাকি যেতে গেলে করি আনতে পারে আনি দিবিনি। ওই আমার আর নামতে পারিনি, আর নামতে পারিনি, ওই ওইটাই না দে।
তাহলে? তাহলে রান্না করে কে? ওই ছেলেই?
হ, ওদিকে আবার দেখা দেয়।
মানে ওই ছেলে প্রায় পঞ্চাশ বছর বয়স হয়ে গেলে বিয়ে করে না, আপনার সাথেই থাকে। তা আপনার এক খাটেই ঘুমান তাহলে?
হ্যাঁ না, ওই ছেলে হচ্ছে মাঝির থাকে।
এই মেঝেতে ছেলে থাকে
হ্যাঁ মাঝির থাকে, আর আমি আমি চোখের কথা।
আর আপনি এই চৌকিতে থাকেন। আপনাদের চৌকিতে এই যে সব এখানে থাকেন, এই তোষক, একটা তোষক আছে, তাতে দেখেন কি অবস্থা, মানে কত বছর আগেকার তোষক এটা?
হ্যাঁ হ্যাঁ, মেলা দিন করে আগে।
হ্যাঁ, এটা একবারে মানে নষ্ট হয়ে একবারে শেষ, এটা তো শোয়ার মতো অবস্থা নেই, ময়লা নষ্ট।
না, ও সব মিশার পরে আসবে, ঝাড়ি টাড়ি পাইটাই দিবি, আর মিশা হলো আসতে না কিছু দা।
হুম। ও, তারপরে বিছনা চাদর নেই, খালি একটা পাটি দিয়ে বিছায় আছেন।
বিছানার চাদর রোজ আছে।
ও,
হাঁকিতে হাঁকিতে সকাল থেকে হাঁকিতেছে।
হুম। এই সারা জীবন কি এভাবে কষ্টই থাকবেন?
এ কষ্টই থাকতে হবে আমার, কি করব না বাবা, আমার সুখ দেয়া আমার তো বেরিয়ে নেই সুখ, এ নসিবই নেই, নসিবই নেই আমার, নসিবই আর নেই, কি করবো?
ছেলেরা একটু সুখ দিতে পারতেছে না, ঘর তো ভাঙায়, তারপরে আবার মানে ঘরে এক মানে এখন বর্তমানে দুপুরে রান্না করার মতো চাইলেও নেই, এই অবস্থা।
হ্যাঁ না, এই অবস্থা। এই যে রাত আসতেছে, সারা দিন যাচ্ছে, রাত আসলে আবার তৈছি।
হুম হুম।
আমার মনে হয় যে জীবন বাকি দে, হয় বিষ খায় না, না গলা ধরলে এই তৈছি, এই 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 টানের জন্যে এই ওষুধপাতি ঠিক মতন পাইনি, হয় না এরকম।
কেন? কারণ কি? ও, হুম। খাবারই পান না, আবার ওষুধ কিভাবে খাবেন, তাই না?
ও ওই তো।
খুবই খারাপ অবস্থা আপনার ঘর বাড়ি, আপনার নিজেদের অবস্থা।
ওরে বাবা, আমার ঘর বাড়ি এনটা থাকে না, আমার ভাঙা ঘর হলে আমি লেপি পুষি যাই যদি টনটনি খেতে লোকে ওই পাড়ার মতো লোক আসে আমাকে গাইলি যে বাপ রে বাপ, আমরা জৈন মানুষ, তাই আছে আমরা ই করি, আর ওই হচ্ছে তুই আছে এইসব।
হুম হুম। তা আপনার ছেলে যে এত বছর বয়সেও কাম করে না, বিয়ে করে না, মানে আপনি কিছু বলেন না?
হ্যাঁ, ও বনু টনু দিয়ে কওয়াইছি, সব গলে কি কওয়াইছি, উপর দোষ আছে, উপর দোষ,
হুম হুম। মানে শারীরিক সমস্যার কারণে হয়তো বা বিয়ে করে নাই, আর কোনো কাজও করতে পারে না, তাই তো?
উপর দোষ, হ্যাঁ উপর দোষ।
এরকমই মাঝে মাঝে।
গাছে তেন ফেলা দেয়, গাছে উঠতে পার না, গাছে তেন ফেলা দেয়, উপর দোষ আছে।
ও, মাঝে মাঝে ওই যে দুই এক চার দোকানে কাজ টাজ করে, চাটা টেনে দেয়, এভাবেই চলে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো নাই না।
ওনাকে দোষ দিয়েও লাভ নাই, উনি শারীরিকভাবে আসলে ভালো নাই, শারীরিকভাবে ভালো থাকলে হয়তো বা কাজ করতেন, বিয়ে করতেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই অবস্থা। কিন্তু এখন আপনাদের যে অবস্থা দেখতেছি ঘর বাড়ির, আসলে যেখানে একটা যেটা যে আগেকার গ্রামের মানুষগুলো যে মাচা বানাইতো, মাচা বানায় পাতিলগুলো রাখতো, এই যে এটা কি অবস্থা এই বাসের বেড়াটা দেখেন,
খুব কষ্ট বাবা, আমার কত পুরানো হ্যাঁ দেখো এটা তোমরা আমার কেউ নেই। হ্যাঁ
একবারে মানে বাঁশের খাপাসির বেড়া তো ছিলই, ওইটাও নষ্ট হয়ে গেছে। এই যে কোনো মতো আহ চালের বস্তাগুলা দিয়ে দিয়ে বেড়ার কাজ চালাচ্ছেন।
হ্যাঁ আমার কেউ নেই।
এদিক দিয়ে তো মানে যে কোনো একটু জোরে বাতাস হলে অথবা একটু চোর যদি একটু হালকা ধাক্কা মারে তাই তো ভেঙে পড়ে যাবে।
ও হ্যাঁ তাই তো হলো।
হুম, আর উপরের অবস্থা কি দেখেন, কিভাবে এগুলো জোড়াতালি দিয়ে ঠিক করে রাখছে দেখেন।
ওই তো ও টিন উড়ে গেছিলি,
কোথাকার পুরাতন টিন,
ও টিন উড়ে গেছিল একবার ধরে, তাই ওই করতে হয়েছে না তুই কি করবো।
মানে বাঁশগুলা এই যে তেলা পোকা দেখেন, এই যে মানে এগুলা একবারে বাঁশ বাটাম এগুলা খেয়ে খেয়ে একবারে শেষ।
হ্যাঁ হ্যাঁ মেলা দিন ঘর এটা,
এই যে পলিথিন দিয়ে রাখছে।
এই ঘর ঘর কিনতে যাই তাও মরে গেছে, এই ঘর কিনতে যাই মরে গেছে,
হ্যাঁ, কে?
স্টাক করেছিলি ওই আমার সালের বাপ।
ও, এই ঘর কিনতে গিয়ে মারা গেছে।
হ্যাঁ মেলা বছর।
কত বছর আগে? ও, তখন থেকে সংসার কিভাবে চললো আপনার?
ওই যে গরু ছাগল মোরগ মুরগি পুষেছি, লোকের বাড়ি কাম করেছি, বলছিলি লোকের বাড়ি করে ঢেকি পাল্টাইছি, ঢেকি বানিয়েছি, ধান বানিয়েছি, কামান কুটেছি, লোকের হলদি সেদ্ধ করেছি, সব করেছি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
ওই গণবিদ্যা বাড়ি। এখন তো গণবিদ্যা নেই, গণবিদ্যা লাতেও নেই, ওরা আমাকে নিয়ে গেছে, নিয়ে যাই লাখেছে, হুম ডেকে ডেকে বা নিয়ে গেছে।
হুম। তো এখন আপনি আমাদের থেকে কি চাচ্ছেন বলেন তো, কি করলে আপনার জন্য ভালো হয়?
হ্যাঁ আমারও ঘরকে চাই দাও,
ঘর দরকার আপনার,
হ্যাঁ দরকার। আমি এর মধ্যে আমার আর থাকার মতন বয়স নেই। আমার একটা মানুষ এসে বসতে পারে না, কিছু করতে পারে না, আমার ঘর দরকার প্রয়োজন তাড়াতাড়ি।
আর খাবার?
খাবারটা আল্লাহ যা হয় তাই হইন, আল্লাহ যা করে চলে চলবি।
হুম, ঘরের দরকার খুব একটা, তাই তো? এই ঘরে আর থাকার অবস্থাই নেই, কোনোভাবেই নেই।
হ্যাঁ না, এই ঘরে টাকা অবস্থায় নেই।
দরজা ভাঙা, বেড়া ভাঙা, যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যাবে।
হুম একটা কুর্তি ঢোকাই, ওই দেখো অমনি কুর্তি ঢোকাই, ভাতের বাইরে তো আর না, ভাতের বাইরে তো পারি নেই, কুর্তি ঢোকে ওই দেখো ওই কাছে অমনি কুর্তি ঢোকে,
তাই তাহলে তো খাবারে কুকুর মুখ দিলে তো ওই খাবার খাওয়া যায় না, কি সমস্যা।
খাওয়া যায় না। আমার খুব কষ্ট, আমার এই ঘরকে নিয়ে আমাকে সারিয়ে দেয় বাবা।
হুম।
আমি কত কষ্ট করতেছি, তা আমি আমার মেয়ে সকল কত গাইলি যে আমরা আসে না, কয় যে ঘর নেই, কার বাড়ি যাও, কোন জায়গায় যায় বসবো। এই দেখো যা যাচ্ছে লোকের যাও জুংরা আনলি হাসে ডাকি আনলি আটা বেটি তৈরি করে খাওয়ায়। আমার ক্ষমতা নেই, আমার সে ক্ষমতা নেই।
আচ্ছা, আমরা তো আপনার সব কষ্টের কথা শুনলাম, হ্যাঁ।
হ্যাঁ
আমাদের দেশ বিদেশের অনেক ভাই বোন আছেন, তারাও শুনলেন।
আছে তো। হ্যাঁ
এখন তারা যদি আপনার পাশে দাঁড়ান ইনশাল্লাহ একটা ব্যবস্থা হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আল্লাহর কাছে দোয়াই করতেছি বাটা।
হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করেন যাতে আমরা ব্যবস্থা যাতে আমরা ব্যবস্থা করতে পারি, ঠিক আছে?
হ্যাঁ
যদি কোনো ব্যবস্থা করতে পারি আমরা সেটা আপনাকে দিয়ে যাবো। হ্যাঁ।
আচ্ছা।
আর এটা এটা হচ্ছে ওনাদের কলের পার বলে, দেখেন কলে পানি ওঠে তো না?
হ্যাঁ
এই যে অবস্থা, এখানে তো কাপড় কাচার মতো অবস্থাও নেই, নিচে যদি পাকা করা যায় তো ওটা ভালো হতো। আর এটা হচ্ছে ওনাদের এই সাইডের বেড়ার অবস্থা। দেখেন দর্শক, এটা অনেক আগেকার ঘর, আসলে দেখলে বুঝতে পারবেন, সামনাসামনি দেখলে আসলে আপনারা মানে রিয়েল অবস্থাটা বুঝতে পারতেন। ভিডিওতে আসলে কতটা এটা বোঝানো যাচ্ছে সেটা আমি শিওর না, তবে সামনাসামনি যদি কেউ দেখতেন চোখে অবশ্যই পানি আসতো এনাদের যে অবস্থা। তো তাদের ঘরের এই এরা দক্ষিণ সাইডের যেটা বেড়া, এই যে দেখেন বিভিন্ন ধরনের এই যে সুপারি গাছের খুঁটি দিয়ে ঠিক করে রাখতে হেলে পড়ে না যায়। আর এই এই সাইডটা দেখেন, এটা হচ্ছে পশ্চিম সাইডের, মানে ঘরের সামনের দিকের যে বেড়াটা। রিয়েল অবস্থাটা আসলে এখান থেকেই বোঝা যাচ্ছে। এই যে দুইটা বাঁশ দিয়ে ঠেকনা দিয়ে রাখছে, আর পিছনে বেড়ার অবস্থাটা দেখেন শুধু, এই যে মানে যে কোনো মুহূর্তে এই পাশে একবার ধসে পড়ে যাবে এই অবস্থা, এতটা খারাপ অবস্থা এই ঘরের। তো খুবই তাড়াতাড়ি এই ঘরটা আসলে ঠিক করা প্রয়োজন। বৃদ্ধ বয়সে যাতে একটু ভালোভাবে থাকতে পারেন এ ব্যবস্থাটা আপনারা সবাই মিলে যদি করে দিতে পারেন, অবশ্যই অনেক বড় সদকা জারিয়ার কাজ হবে। এই দেখেন কি অবস্থা বেড়াটার। তো যতটা সম্ভব এই ভিডিওটি শেয়ার করেন আপনাদের যারা আত্মীয় স্বজন আছে এবং বন্ধু বান্ধব আছে তাদের সাথে। একটা শেয়ারও এটা সওয়াবের কাজ, যেহেতু আপনার শেয়ারের ফলে এখানে কেউ ডোনেশন করতে পারে, এটা অনেক সওয়াবের কাজ হবে, আপনারা সওয়াবের ভাগীদার হবেন আশা রাখি। আচ্ছা, এই যে এখানে যে একটা বাথরুম দেখতে পাচ্ছি, এই যুগে এসে ওই যে এই বাথরুম আসলে কল্পনাও করা যায় না ঘরের অবস্থায়, যে বাথরুম তো আসলে ঘর থেকে। আচ্ছা, এটা কি ব্যবহার করেন আপনারা?
হ্যাঁ, এটা এখনো ব্যবহার করি আমরা।
আপনি তো সেই ছেলে, তাই না?
হ্যাঁ, আমার নাম শিপন।
আপনার নাম কি জানো? শিপন। বয়স কত হলো আপনার?
বয়সের কথা তো আমার মনে নাই, তাহলে চল্লিশ তো থাকতেছেই।
তাই আপনি তো বিয়ে করেন নাই, কোনো কাজ কামও করতে পারেন না?
না না, কাজ কাম করতে গেলে সমস্যা তো, ওই হাত পা লোলা হয়ে যায়।
কি সমস্যা হয় কাজ কাম করতে গেলে? কি সমস্যা হয় বলেন তো একটু। তাই এরা কি ছোটবেলা থেকে এই সমস্যা দেখ?
না, ছোটোবেলাতে না, এই যে মাস দশেক আগে, এই বছর দশেক এই ঘটনা ঘটে।
হুম, কিছুই করতে পারেন না।
না,
তে আচ্ছা, এই জন্য আপনার এই বিয়েও করেন নাই, আপনার বৃদ্ধ মাকে নিয়ে থাকেন।
হ্যাঁ, বৃদ্ধ মাকলেই তাই
খাবার দাবারের কষ্ট, এভাবে তো চলা যায় না, তাই না?
ওই একরকম করে চলি, ওই এক।
মাঝে মাঝে চার দোকানে কাজ করেন দেখি, আবার অন্য কাজ করতে পারেন না?
হ্যাঁ,
না
মায়ের চার দোকানে করি তো।
অন্য কাজ কি হয় কাজ করলে?
না, ওই একশো টাকা।
না, অন্য কাজ করলে কি হয়, সমস্যা কি?
সমস্যা হওয়া আছে আমার, ওই যে ঘাড়ের সমস্যা আছে।
যেমন? আর বিয়েও করবেন না জীবনে আর?
বিয়ে ঘর বাড়ি করলে পরে বিয়ে একটু করার ইচ্ছাতে কত কাল আর এরম থাকবো।
এতদিন করেন নাই কেন?
এতদিন ঘর বাড়ি ছিল না, তারপরেও এই যে শারীরিক সমস্যা, এই জন্যে।
হুম, তবে তার মায়ের জন্য তার জন্য একটা ঘর হয়ে গেলে বাকি জীবনটা একটু শান্তিমতো তারা খেয়ে হোক না হোক থাকতে পারতো, থাকার জায়গাটা একটু ভালো হলে বাকি জীবনটা থাকতে পারতো। আপনারা একটা সওয়াবের ভাগীদার হতেন। তো চেষ্টা করেন যে যার মতো তাদেরকে একটা থাকার জায়গা করে দেওয়া যায় কিনা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।